বন্ধুগুলা, ভিডিওটা স্কিপ না করিয়ে সম্পূর্ণ দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো, অনেক কিছু শেয়ার করিম। হ্যালো বন্ধুগুলা, তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। তো দেখিতে পাওয়া যাচ্ছেন রাধা কৃষ্ণ নাচে নাচছে, মুই তোমাক সব কিছু শেয়ার করে লেখছং। তা আমার বাড়ির পাশতেই অষ্টপ্রহর হইবে, যার জন্য দেখো এক নামের দল আসছে, বাড়ি বাড়ি বেড়াই লাগছে, এর জন্য তোমাক সব কিছু শেয়ার করে লেখছং। চলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুগুলা, কীর্তন দেখির পালেন, রাধা কৃষ্ণর নাচ দেখির পালেন। তো কেমন লাগিল অবশ্যই একবার রাধে রাধে কয়া কমেন্ট করে জানাবেন। তারপরে হচ্ছে ভালো ভিডিও নিয়ে অতি শীঘ্রই আসিম। তো চলো, অনেক কিছু শেয়ার করলুম। তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। টাটা।